গুড মর্নিং সকলকে, আমি পলি, পলির এই ছোট্ট সংসারে তোমাদের সকলের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমরা একটুকু ভালো নেই, আমার শরীর খুবই খারাপ। আমার ভাই বলেছিল আমার হাতে পটল আলুর তরকারি হবে কাল থেকে। কাল থেকে উঠতে পারিনি, করতে পারিনি, এখন করবো বলেছি। মা সব কেটে বেটে দিয়ে গেছে। আর দেখো আমি মশলাটা বসিয়ে দিয়ে বসেছিলাম, শরীরটা ভালো নয়। আর দেখো মশলা পুড়ে ছাই। আবার আমার বোন এটা করতে শুরু করেছে, একদম উঠতে পারিনি। শুধু ভাই আবার কাজে চলে যাবে বলে ভাবলাম যে একটুখানি করে দিই। এমন শরীরটা খারাপ হয়ে গেছে কি বলবো, সেইভাবে তো ভিডিও তোমাদের সাথে করতেই পারিনি। কালকে একটু অল্প ক্লিপ আমার বোন তুলে দিয়েছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর পারলাম না অন্য কিছু দিতে। আর শরীরটা একটু ভালো হলে অবশ্যই তোমাদের সাথে সব কিছু ভালো ভালো জিনিস শেয়ার করব। আর ভিডিও করে রেখেছি, কিন্তু আমি এডিট করে উঠতে পারছি না, এমন আমার শরীরটা খারাপ, যে কারণে সেই ভিডিওটা পড়েই রয়েছে। ভিডিও দেখছি, আমি যদি পারি অবশ্যই তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। চলো দেখতে থাকো আর পাশে থেকো।
এই যে সকালবেলা মা বলছিল মাছ এসছে মাছ এসছে। এটা আমাদের একটা পাশের বাড়ির কাকা, পাশের বাড়ি বলতে আমার পিছন দিকে একটা পাড়ার কাকা, আর মাছ নিয়ে আসে, টাটকা মাছগুলো নিয়ে আসে। আর ওই জন্য আমি দেখতে এসেছি, মা ডাকছিল বলে। এখানে রুই মাছ ছিল, চিংড়ি মাছ ছিল। আমাদের শুধু চিংড়ি মাছটাই নেওয়া হয়েছিল, আর অন্য কোনো কিছু মাছ নেওয়া হয়েছিল না, কারণ আমাদের আগে মাছ নেওয়া হয়েছে আর মাংস হবে বলে রোজই তো মাছ বিক্রি করতে আসে, সেই জন্য আর মাছ নেওয়া হলো না। ওই জন্যে শুধু চিংড়ি মাছটাই নিলাম, চিংড়ি মাছটা খাওয়াবে বলে।
আমার ছেলে কোনটা?
এই যে মুড়ি খাবার হয়ে গেছে, এই যে দিদি পটল আলু তরকারি করেছে, আমি ভিডিওটা করে দিচ্ছি। এই যে মা মুড়ি মেখে দিচ্ছে সবাই।
যে এখন এই সবে উঠলাম, এতক্ষণ শুয়েই ছিলাম, চানটা করে ছায় মায়েদের রান্নাঘরে যাচ্ছি। চলো রান্নাঘরে চলো, দিদুনের কাছে যাবো, চলো আসো। আয় আয় না রে গুড়গুড়ি, এই গুড়গুড়ি। রান্নাঘর। তোমাদের কি হচ্ছে? মাংস কি হচ্ছে? কই কি ভাত আছে কই দেখাও। টিপে দেখো, ঠিক আছে, যা আছে হয়ে যাবে। গাই দোয়াতে এসেছিলো, দুধটা কোথায় রেখে দিয়ে গেছে দেখি, দুধটা নিয়ে এসে দিই মায়ের কাছে, মা নেবে বললো। একটু মাকে সাহায্যও করতে পারিনি, এমন শরীর খারাপ, উল্টে পড়েই আছি।
শরীর ভালো না থাকলে আর কি যা হয়। 11টার সময় ওষুধ খেয়েছি, 12টা 12:30 বাজে, এখনও পর্যন্ত যন্ত্রণা কমছে না গা হাত পায়ের, জ্বরটা একটু কমেছে। আর মা রান্না বান্না করছে। এই যে আমাদের বিরিয়ানি হচ্ছে আজকে, আমার ভাই বিরিয়ানি খাবে বললো, আমার বোন আর মা মিলে করবে, মাই করছে, বোন সাজাবে। এই যে মশলা এখনো কষা হচ্ছে, এই যে এখানে মাংস, এখানে পেঁয়াজের বেরেস্তা করা হচ্ছে, চিংড়ি মাছ কেনা হয়েছিল সকালবেলা, ভাই থাকবে না বলে একটা ভেজে দিয়েছে। এই যে আলু। আচ্ছা,
এই যে সব খেতে বসে পড়েছি। আমাকে বললো যে বিরিয়ানিটা বাইরে দিতে, আমি বেড়ে দিচ্ছি। আমার মন স্যালাডটা কাটছিল। আর আমার বোনের মেয়ে দেখো না হাত পা ছড়িয়ে বসেছে, খায়নি তো বটে, ওকে কিন্তু চাই, খাবে না কিন্তু ওকে একটা থালাতে চাই, নিয়ে হাতে করে ঘাঁটবে মাখবে, তবুও যাকে খাওয়াটা শিখতে যদি পারে যদি। আর এই যে সব খাবার টাবার বাড়াবাড়ি করে দিচ্ছি, এই সবার খাবার নিয়েছি। আর তারপর থেকে কিছু ভিডিও করতে পারিনি, আমি তো উল্টে পড়েই ছিলাম। আর তারপরে জ্বর এসেছিলো বলে বাবু বললো চল ডাক্তার দেখাতে নিয়ে যাই। আর এখানে এসেছি একটু ভিডিও করে তোমাদের সবাইকে দেখাচ্ছি, কেননা এখানটা সব আমি তখন ছিলাম এক, অভাব পরিবর্তন হয়ে গেছে। আর নিজেকেও একটু দেখিয়ে দিলাম, দিয়ে তারপরে কথা বলবো, কিন্তু এতটাই আওয়াজ যে কারণে সেইভাবে কথাগুলো দিতে পারিনি। কিছু কিছু জায়গায় কথা দিয়েছি, নিজেকে একটু দেখাচ্ছিলাম আর সবার সাথে কথা বলছিলাম। সবাই বলছে কবে এলি, তোকে তো কত যুগ পর দেখছি, এইসবই বলছে। আর আমি হাসছি দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ডাক্তার দেখাতে এসেছি, এত জ্বর এসেছে আর উঠতে পারছি না, এমন হচ্ছে চারবার পাঁচবার করে জ্বর আসছে, কি করবো। বাপি বললো চল ডাক্তার দেখিয়ে আসি। আমি কোনো রকমের জামাটা পরে হেঁটে হেঁটে চলে এসেছি বাপির সাথে। আর ডাক্তারবাবু এখন নেই, কোথায় কলে বেরিয়েছে। আর যে বসে আছি অনেকক্ষণ থেকে বসে আছি, দাঁড়িয়ে আছি, 5-7 মিনিট হয়ে গেল, আর পাচ্ছি না দাঁড়িয়ে থাকতে। এই জন্য ভাবলাম ভেতরে যেয়ে বসি, আর ঠান্ডা লাগছে, পাখা ফাখা চালাতে হয়নি। আর বাপি বাইরে কথা বলছে সবার সাথে, আমি ভিতর দিকটা একটু বসে আছি।
এই যে সন্ধ্যাবেলা, এই যে সন্ধ্যাবেলা না রাত্রিবেলা, তখন আমি এলাম তো 9:30টার সময় এসে, আবার তো জ্বর এসেছিলো তো শুয়েই ছিলাম। তখন ডাক্তারের কাছে গিয়েছি, ডাক্তার বলছে এত গায়ে জ্বর তুমি কী করে এলে? তারপরে এসে যাই হোক ওষুধটা খেয়ে শুয়েছি, ডাক্তার ওষুধ দিয়েছে। আর আমার বোনের মেয়ের কাণ্ড দেখো, আর ফিটার বোতলটা নিচ্ছে, ফিটার বোতল নয় যে ওয়াটার বোতলটা যেটা আমি দিয়েছি, বাপির মাথায় দিয়ে গলিয়ে বাপিকে পড়াচ্ছে, বাপির মাথা মুছে দিচ্ছে গামছা দিয়ে। ও কী যে করে সারাদিন, ওর যদি সারাদিন তোমাদের দেখাতে পারতাম। আমার ছেলে এই জন্য ভিডিও করছে, বলছে দেখো এটা আমার দিদুন, এটা আমার দাদা, না এটা আমার বদমাইশ বনি, সেটাই তোমাদেরকে বলছে। কিন্তু টিভি চলছিল বলে ভয়েসটা দিতে পারিনি আমি। এখন যখন এডিট করছি শুনে আমার নিজেকেই হাসি পাচ্ছে ওদের কাণ্ড কারখানা। আমি তো পিছন দিকে শুয়ে আছি, আর আমার বোনের মেয়ে এই যে দেখো আমার পুটকিনির কাণ্ড দেখো, মাথা যে দিচ্ছে, মাথা আঁচড়ে দেওয়া আছে, আর মাথা আমার ফুটো করে দেওয়ার খাপ।
আর আমার ছেলে শুদ্ধ গেছে, বলছে আমার আঁচড়ে দে মাথা বনি। আর এই দেখো না ঘষে ঘষে কি করে দিচ্ছে, মাথাটা পুরো ব্যথা করে দেবে এই দেখো না। আর মাথা যে সবাইকে আঁচড়ে দেবে, বাপিকে, আমাকে, আমার ছেলেকে, আমাদের তিনজনকে ধরেছে এখন। আর এই যে শুয়ে আছি, শুয়ে শুয়ে একবার করে এই এরকম আমাদের বদমাইশি চলছে, আবার একবার করে হাসি ঠাট্টা চলছে সব। এই যে আমার ছেলেকে ধরেছে, আমার ছেলেকে কি বাবাই বাবাই করে ডাকবে, বা আমি বাবাই বলে ডাকি বলে ও দাদা, একবার বলবে দাদা, একবার বলবে বাবাই, সব সময় বলে বাবাই কোথায় ওর বাবাই খা, এইসব করবে। আর একটুখানি মেয়ে হতে পারে কত বুঝদার, এক্ষুনি দেখে কত বুঝতে পারে। আর এই যে আমার মাথা এসে দিচ্ছে, এবার জানলা দিয়ে ডাকবে সবাইকে, বৌদি কোথায় কি কোথায় কি।
হ্যালো বন্ধুরা, এই যে রাত্রিবেলা এখন 10:40 বাজে, আমরা শুয়ে পড়েছি। আমি, আমার ছেলে, আমার বোন আর বোনের মেয়ে শোবে। ওরা নন্নর নন্নর করে যাচ্ছে তখন থেকে। এখন আমার বোনের মেয়ে খাওয়া হয়নি, ও খাবে। আর হচ্ছে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। পাশে থাকা বেল আইকনটা প্রেস করো, যাতে তোমাদের কাছে আমার নোটিফিকেশানটা সবার আগে পৌঁছে যায়। আর শরীরটা ভালো ছিল না, যেরকম যতটা পেরেছি ভিডিও করেছি। আর কাল থেকে সেইভাবে জন্য ভিডিও করে উঠতে পারিনি, শরীরটা খারাপ খারাপ বলে। আর এই চলো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। চলো আজকের মতো এখানেই শেষ ভিডিওটা, দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট, জয় জগন্নাথ।